আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হামিদাও অমুসাল্লিও অমুসাল্লামা আবাদ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দিনী ভাই এবং বোনেরা, প্রথমত হচ্ছে প্রশ্ন করা হয়েছে মোহতারাম, হায়েজের রক্ত বন্ধ হওয়ার পরে, অর্থাৎ মাসিকের রক্ত বন্ধ হওয়ার পরে সহবাস করার জন্য গোসল করা কি আবশ্যক কি না? গোসল ছাড়া অজু করে কি স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়া যাবে কি না, জানালে উপকৃত হব। প্রথমত হচ্ছে হায়েজ থেকে পবিত্রতার গোসল করা এটা বাধ্যতামূলক, এটা অবশ্যই মাস্ট আপনাকে করতেই হবে, কারণ পবিত্রতার গোসল এটা আপনাকে করাই লাগবে। এখন কথা হচ্ছে স্বামী যদি খুব বেশি জৈবিক চাহিদা তার প্রয়োজন দেখা দেয়, সেক্ষেত্রে স্ত্রী যদি পবিত্র হওয়ার, হায়েজ থেকে পবিত্র হওয়ার আলামত স্পষ্ট বুঝতে পারেন, সেক্ষেত্রে স্বামী যদি স্ত্রীর সাথে মিলিত হতে চায়, তবে স্ত্রী উচিত হবে স্বামীকে বোঝানোর চেষ্টা করা। কারণ কোরআনে আল্লাহ যে শব্দ ব্যবহার করেছেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ। আল্লাহ তাআলা তো এখানে বলছেন যে মাসিককালীন সময়টা, হায়েজকালীন সময়টা কষ্টের, তো নারীদের সাথে মিলিত না হতে। এরপর আল্লাহ তাআলা বলছেন ততক্ষণ পর্যন্ত তাদের কাছে যাবে না, হাত্তা ইয়াতহুরনা, অথবা অন্যভাবে রিওয়ায়াত বললে ইয়াতহারনা, যতক্ষণ না তারা পবিত্রতা অর্জন না করছে, পবিত্রতার গোসলও না করছে। তো গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে গোসল আবশ্যক, পবিত্রতার গোসল এটা আবশ্যক। তাফসীর কুরতুবিতেও আসছে কিন্তু এটা আবশ্যক। এর পূর্বে সহবাস করা জায়েজ কি না জায়েজ এ ব্যাপারে ওলামাদের দুটো অংশ আছে এখানে ইখতিলাফ। ওলামায়ে আরব বলেন যে গোসলের পূর্বে স্বামী স্ত্রী একান্তে মিলিত হতে পারবে না। ওলামায়ে আহনাফ এবং আরো কিছু ওলামাদের মতে স্বামী স্ত্রী হায়েজ থেকে পবিত্র হওয়ার পরে গোসলের আগেও স্ত্রী চাইলে স্বামীর সাথে মিলিত হতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা যে অবস্থায়, আমরা তো এতদিন ধৈর্য ধারণ করে স্ত্রীকে গোসলের সময় সুযোগ দেওয়া, এরপরে মিলিত হওয়া, আল্লাহ আমাদের সঠিক বুঝ ধারণ করুন, বুঝে আমাদের তৌফিক দিয়ে দিন।